গত পর্বে আমরা দেখছি কিভাবে র্যান্ডম নাম্বার তৈরি করতে হয়। এই পর্বে আমরা দেখব পাইথন প্রোগ্রাম দিয়ে একটি ব্যবধানে সকল মৌলিক সংখ্যা প্রিন্ট করা। তাহলে চলুন শুরু করা যাক। আপনাদের সকলকে স্বাগতম আমার ইউটিউব চ্যানেল biswasxtech. সমস্যা আঠারো, পাইথন প্রোগ্রাম দিয়ে একটি ব্যবধানে সকল মৌলিক সংখ্যা, that means prime number print করা। তাহলে এখানে কি বুঝাইতে চাচ্ছে যে এখানে বলতেছে যে একটা রেঞ্জের মধ্যে আমাদের যে প্রাইম নাম্বারগুলো আছে সেগুলো সব করে আমাদের প্রিন্ট করতে হবে। আমাদের শুধু নাম্বারগুলো প্রিন্ট করতে হবে, এখানে আমাদের চেক করতে হবে না যে কোনটা প্রাইম কোনটা প্রাইম না। আমাদের এখানে প্রাইম নাম্বারগুলোই এখানে আমাদের তুলে নিয়ে আসতে হবে। তাহলে রেঞ্জ বলতে কি বোঝাচ্ছে? ধরুন বলল যে এক থেকে একশোর মধ্যে যতগুলো প্রাইম নাম্বার আছে সেই প্রাইম নাম্বারগুলো প্রিন্ট করে দেখাও। তাহলে সেই ক্ষেত্রে আমাদের প্রথমে কি রেঞ্জ নিতে হবে। তাহলে রেঞ্জ কিভাবে হয়? একটা লোয়ার ভ্যালু থাকবে, একটা হায়ার ভ্যালু থাকবে। তাহলে আমরা প্রথমে ভ্যালুগুলো ইনপুট করার চেষ্টা করি। তাহলে প্রথমে আমরা একটা ভ্যারিয়েবল নিই লোয়ার নামে, যেখানে আমরা ইন্টেজার ভ্যালু ইনপুট করব। কার কাছ থেকে ইনপুট করব? আমরা ইউজারের কাছ থেকে। তাহলে ইন্টার লোয়ার ভ্যালু, এরপরে আমাদের একটা হায়ার ভ্যালু মানে ম্যাক্সিমাম ভ্যালু প্রয়োজন। তাহলে আমরা আরেকটা ভ্যারিয়েবল নিই ম্যাক্স নামে, যেটা আর ভ্যালু ইন্টেজার হবে। তাহলে আমরা ইনপুট নেব কার কাছ থেকে? আমরা ইউজারের কাছ থেকে ইনপুট নিব, ইন্টার ম্যাক্সিমাম ভ্যালু। তাহলে প্রথমে আমাদের রেঞ্জ লাগাতে হবে। তাহলে আমরা রেঞ্জের জন্য রেঞ্জ ফাংশন ব্যবহার করব ফর লুপের মাধ্যমে। তাহলে ফর নাম্বার ইন রেঞ্জ, তাহলে রেঞ্জটা কোথা থেকে শুরু হবে? লোয়ার থেকে, আর কোন পর্যন্ত যাবে? ম্যাক্সিমাম পর্যন্ত। কিন্তু শুধু যদি আমরা ম্যাক্স লিখি বা ম্যাক্সিমাম ভ্যালুটা এখানে দিই, তাহলে আমাদের রেঞ্জ ফাংশনটা কি করে যে ম্যাক্সিমাম ভ্যালুর আগে পর্যন্ত সে প্রিন্ট করে। কিন্তু আমরা এখানে চাচ্ছি যে যে ভ্যালুটা ম্যাক্সিমাম হবে সেটাও প্রিন্ট করবে। তাহলে সেই ক্ষেত্রে আমাদের এখানে প্লাস ওয়ান ব্যবহার করতে হবে, তাহলে আমাদের ম্যাক্সিমাম ভ্যালু পর্যন্ত রেঞ্জ ফাংশনটা চলবে। তাহলে এরপরে আমাদের কি করতে হবে? এখানে একটা কন্ডিশন লাগাইতে হবে এই জন্যে যে আমরা জানি ওয়ান অথবা তার নিচে জিরো অথবা মাইনাস ভ্যালু কখনো প্রাইম হয় না। তাহলে সেই ক্ষেত্রে আমাদের ওয়ান থেকে শুরু করার প্রয়োজনই নেই, আমরা ওটাকে বাদ দিয়ে টু থেকে শুরু করব। তাহলে আমরা এখানে একটা কন্ডিশন দিই, if number greater than one, তাহলে নাম্বার যখন গ্রেটার দ্যান ওয়ান হবে, তার মানে আমরা টু থেকে শুরু করতেছি। তাহলে এখানে আমাদের একটা ফর লুপ চালাতে হবে, যেটা আমরা গত ভিডিওতেও দেখছি। ফর I in range, রেঞ্জটা কোথায় থেকে যাবে? রেঞ্জটা যাবে অবশ্যই দুইয়ের থেকে কোন পর্যন্ত যাবে? নাম্বার পর্যন্ত, তার নাম্বার পর্যন্ত নয়, তার আগ পর্যন্ত যাবে। সেই জন্য আমরা এখানে প্লাস ওয়ান দিচ্ছি। এখন কি হবে, এই আয়ের যে ভ্যালুটা হবে সেই ভ্যালু কি করবে, নাম্বারটাকে ডিভাইডেড করবে। যদি নাম্বার ডিভাইডেড হয়ে যায় তাহলে সেটা প্রাইম নাম্বার নয়, আর যে নাম্বারগুলো ডিভাইডেড হবে না সেগুলো প্রাইম নাম্বার। তাহলে সেই ক্ষেত্রে আমরা নাম্বারকে if number modulus কি দিয়ে আমরা মডুলাস করব, আই দিয়ে, ইকুয়াল ইকুয়াল জিরো জিরো। তাহলে সেই ক্ষেত্রে কি হবে, এখানে ব্রেক হয়ে যাবে, কারণ এখানে আমাদের কোনো কিছু প্রিন্ট করার কিছু নাই, আমাদের এখানে শুধু প্রাইম নাম্বার প্রিন্ট করবো, অন্য কিছুই আমাদের প্রিন্ট করার ব্যাপার নাই আমাদের কোশ্চেন অনুযায়ী। তাহলে সেই ক্ষেত্রে আমরা এখানে ব্রেক করে দিচ্ছি, তাহলে যেটা প্রাইম নাম্বার নাই সেটা ওখানেই ব্রেক হয়ে যাবে। ব্রেক হয়ে সে কি করবে, সে বেরোয় আসে যে নাম্বারগুলো ইফ লজিকটা ট্রু হবে না যে সংখ্যাগুলোর জন্য, সেই সংখ্যাগুলো সে ইলসে এসে প্রিন্ট করবে। তার মানে আমাদের যেগুলো প্রাইম নয় সেগুলো এখান থেকে ব্রেক হয়ে যাবে, কিন্তু যেটা আমাদের প্রাইম সেটা ইলসে এসে আমরা প্রিন্ট করাবো। তাহলে আমরা এখানে লিখি প্রিন্ট, তাহলে আমাদের শুধু নাম্বার প্রিন্ট করতে বলছে, আমাদের অন্য কিছুই প্রম্পটে লেখার দরকার নেই। তাহলে আমরা শুধু নাম্বারটা প্রিন্ট করব। তাহলে এই ক্ষেত্রে আমরা যদি এখন এখানে আমরা রান করি প্রোগ্রামটা, এখানে যদি ইন্টার লোয়ার ভ্যালু দিই, তাহলে লোয়ার ভ্যালু যদি আমরা ওয়ান দিই এবং হায়ার ভ্যালু যদি আমরা হান্ড্রেড দিই, তাহলে দেখেন এখানে আমাদের যে প্রাইম নাম্বারগুলো ওয়ান টু হান্ড্রেড পর্যন্ত আছে সেগুলো সকলগুলো এখানে আমাদের প্রিন্ট করে দিচ্ছে। আশা করছি আশা করি আপনারা সকলে বুঝতে পারছেন। সকলকে ধন্যবাদ।